যে সমস্ত ক্ষমতালোভী, বাটপার, সিটার, কুলাঙ্গার, যেমন বিশেষ করে এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, আরেক হারামজাদা আছে উপদেষ্টাতে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, সেনাবাহিনীরকে নিয়ে সমালোচনা করে, তারপরে সেনাবাহিনী কেন চুপ থাকে? আপনারা কি চুপ থেকে আপনাদের সম্মান বাড়াইতেছেন? আপনাদের প্রতি মানুষের তো যে দৃষ্টিভঙ্গি ছিল সেটা একসময় আপনাদেরকে দুর্বল মনে করবে এবং আপনাদের প্রতি সম্মান রাখবে না। একজন অপরাধী যেমন সার্জিস, এই বেয়াদব হাসিনা পালাইবার আগেও এই বেয়াদব ছিল হাসিনার পাচাটা গোলাম হাসনাত। কিন্তু এরা মানে আপনারা একটা জিনিস বুঝতে পারেন না যে চোরের মায়ের বড় গলা, এরা এত বড় বড় গলায় কথা বলে মানিক তো এদের দোষটা যেন সামনে না আসে। আপনারা তৈরা এদের কেন মানে উচিত কথাই বলবেন, কাউকে ভয়ভীতি দেখাবার দরকার নেই যে এদের যে হাসিনা পালাইবার আগে যে এদের ভূমিকা, এদের যে কর্মকাণ্ড, এগুলি শুধু এদেরকে খালি ডাইকাই না বইলা দেন যে হাসিনা পালাইবার আগে কারোর বিচার করতে গেলে এদেরও যে বিচার করতে হবে। এরা কি আন্দোলনের নেতৃত্ব দিছে? কে নেতৃত্ব দিছে? এরা তো হারুনের বাদের উঠালে এরা আন্দোলন স্থগিত করছে, নানকের সাথে আলোচনা করার পরে আন্দোলন স্থগিত করছে। এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া গোপনে মিটিং করে এনসিপির নেতাদের সাথে, তো সে একটা দলের নেতা, তো নেতাও এসে সে উপদেষ্টাতে থাকে কিভাবে? আমি তো মনে করতেছি যে এখানে ইউনূস সহ ওই দলেরই নেতা। সো বাংলাদেশের যারা আজকে নির্বাচন পরে হোক, আগে সংস্কার আগে বিচার, ওইসব গর্দভ এবং রাষ্ট্রবিরোধীদেরকে আমি বলতেছি, যারা এরকমের দাবি করতেছো যে তোমরা হয়তো ভাবতেছো যে এখন নির্বাচন হলে আমরা ক্ষমতায় আসতে পারবো না, 4 বছর পর হইলেও তোমরা আবার আসতে পারবা না। হয়তো এই কয়েকটা দিন সুবিধা নিতে পারবা, কারণ যাকে তুমি সাপোর্ট করবা সে তোমাকে একটু সুবিধা দেবে, কিন্তু দিন শেষে তোমাদেরকে কিন্তু ক্ষতি হবে। আর যেমন ওই যে তোমরা দাবি করতেছো যে জাতীয় পার্টির জিএম কাদেরের বিচার আওয়ামী লীগের দোসর, একসময় তোমাদেরকেও কিন্তু এই ভোগান্তি ভুগতে হবে। সো দ্রুত অবশ্যই ইলেকশনের দরকার এবং সেনাবাহিনীকে বলবো ইলেকশন এই ইউনূস দিবে না, আপনারা 3 মাসের জন্য ক্ষমতা নেন, নিয়ে শুধু আপনাদের দায়িত্ব থাকবো ফ্রি ফায়ার একটা ইলেকশন দেওয়ার জন্য, কোনো 2 নম্বরই চুরি বাটপারি যেন না হয়, ব্যালট পেপার এগুলি যেন চুরি না হয়। আপনারা আপনাদের অধীনে নির্বাচন দিয়ে ক্ষমতা দিয়ে দেন, আপনাদের বিচার কেউ করার হেডেমি বাংলাদেশে নাই।
আজ যারা বড় বড় কথা বলতেছে এগুলি হচ্ছে টুকাই। এসব টুকাইদেরকে কেন চান্স দিতেছেন? আইনা পাশার মধ্যে মানে ভালো করে গরম ডিমের থেরাপি দিয়ে দিবেন, সব ঠিক হয়ে যাব, সব ঠিক হয়ে যাব। এই গুটি কয়েক যে চোর বাটপার টুকাই, এদেরকে এত সেম সেম করার তো কোনো প্রয়োজন নাই। ঢাকাবাসীকে বলবো, দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশরাককে শপথ নিতে দিতেছে না এই হারামজাদা উপদেষ্টা আসিফ মাহমুদ। কেন দিতেছে না? সে এখানে অনেকগুলা ডিল করছিল, এখানে প্রশাসক নিয়োগ দিবে তার পছন্দ মতো, তার অধীনে তার কল্যাণে কাজ করবে, রাষ্ট্র এবং এই ঢাকাবাসীদের কল্যাণ গোল্লায় যাক। অর্থাৎ যাকে নিয়োগ দিবে সে আসিফ মাহমুদের এবং তার দলের কল্যাণে কাজ করবে এবং কোটি কোটি টাকার মাধ্যমে, মানে এক তো টাকার বিনিময়ে নিয়োগ দিবেই, এবং নিয়োগের পরেও যে নিয়োগ পাবে সে তার এবং তার দলের কল্যাণে কাজ করবে, ঢাকাবাসী গোল্লায় যাক। এর জন্য ইশরাকের শপথ নিতে দিতেছে না। হ্যাঁ, তো এখানে একটু বাধা সৃষ্টি হয়ে গেছে, এর জন্য আইন কানুনের কোনো তোয়াক্কা করতেছে না, আদালতের কোনো তোয়াক্কা করতেছে না। তো আমার অনুরোধ থাকবে ঢাকাবাসীর প্রতি, এই আসিফ মাহমুদ হারামজাদা যেন কোনো সচিবালয়ে যেন অফিস না করতে পারে, তার গ্রামের বাড়ি এই আকাবপুর গিয়া যেন, এই মুরাদনগর আকাবপুর গিয়া যেন তে অফিস করানো লাগে, তার বাড়িতে বৈশা, তার আম্মার কোলে বৈশা যেন তার অফিস করতে হয়, সে ব্যবস্থা করেন, ঢাকা যেন তে বসবাস না করতে পারে। এই ঢাকাবাসীদের প্রতি আমার এইটি একটা অনুরোধ, আপনারা শুধু এই ব্যবস্থাটা করেন, তে যেন ঢাকা বসে অফিস না করতে পারে। ইউনুসের মানে ইউনুস দরকার লাগলে তার কলা চুষিয়া তার মানে বসায় রাখুক, কিন্তু তে যেন ঢাকা বসবাস না করতে পারে। ঠিক আছে, আপনারা সেই ব্যবস্থা করেন। আল্লাহ হাফেজ।